যাই হোক, এবছর পুজো হচ্ছে।
মা দুর্গার যে হাত, সেই হাতের যে অংশগুলো আপাতত এইভাবে রাখা রয়েছে। বড় অসুর, অসুরে দেখো মায়ের আলতা লাগানো পা শেয়ার করছি। বিশ্বের সবথেকে বড় সিংহের কাছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে।
গুড ইভিনিং দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তোমাদের সঙ্গে দেখা করতে আমি শুভ্র চলে এলাম দুর্গাপুজোর আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নদিয়া জেলার অন্তর্গত রানাঘাটের কামালপুরের অভিযান সংঘের মাঠে, যেখানে তৈরি হচ্ছে বিশ্বের সবথেকে বড় দুর্গা মা। আর আমার পেছনে তোমরা আশা করি দেখতেই পেয়েছো যে মায়ের যে একটা শরীরের অংশ দেখা যাচ্ছে। তো মায়ের এই প্রতিমার কাজ কতদূর এগিয়েছে সেটাই তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। দুর্গাপুজোর হাতে গোনা বারো তেরো দিন বাকি রয়েছে, তার আগে কামালপুরে অভিযান সংঘের মাঠে কতদূর কাজ এগিয়েছে তুলে ধরবো বৃষ্টি বিঘ্নিত দিনে মায়ের কাজ। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমার ঠিক সামনেই যে লোহার স্ট্রাকচারে যে অংশটা দেখতেই পাচ্ছ, সেই অংশটা হচ্ছে মা দুর্গার। আর একটু যদি তোমাদের জুম করে দেখাই, মুক্তোর কাজ একটা হওয়ার কথা ছিল। তো এই যে মুক্তোর একটা চেন ঝুলছে বাঁদিকের যে অংশটা, এই যে এইটা, সেটা হচ্ছে মুক্তোর একটা চেন। আর এক ফ্রেমে দেখো মায়ের আলতা লাগানো পা শেয়ার করছি, দারুণ লাগছে মায়ের পাটা দেখতে। আর এখানে কামালপুরের শিল্পীদের প্রত্যেকটা কাজ দেখো নিখুঁত হাতে করেছে, অনেক সময় লাগে এই ফাইবারের কাজ করতে। তো এই মুহূর্তে আমি দেখো যেটা শেয়ার করছি সেটা হচ্ছে মায়ের ঠিক গলার যে অংশটা। আর এই যে আস্তে আস্তে করে দেখো কাজগুলো অনেকটা এগিয়েছে, আর রং অনেকটাই হয়ে গেছে, গোল্ডেন কালারের যে গয়না পরানো হয়েছে, অসাধারণ লাগছে দেখতে। এক ফ্রেমে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে চকচকে জিনিসগুলো দেখছো, এইগুলো হচ্ছে কিন্তু স্টোন, স্টোনের কাজ এখানে করা হয়েছে। দারুণ লাগছে কিন্তু দেখতে এইটা। আর তোমাদের কীরকম লাগছে তোমাদের থেকে একটা কমেন্ট আশা করছি। অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে এই দুর্গা ঠাকুর যে কাজ কীরকম লাগছে। আমার ঠিক সামনেই রয়েছে গণপতি বাপ্পা বা গণেশ ঠাকুর। এখানে সাদা রং করে জাস্ট রেখে দেওয়া আছে। আর এখানে আস্তে আস্তে করে রঙের কাজটা তাড়াতাড়ি শেষ করতে হবে। জাস্ট কোমরের কাছে গয়নার যে কাজ, সেই গয়নার কাজটা রং হয়ে গেছে, সোনালি কালার একটা হালকা রং টাচ দেওয়া আছে। এবার যখন কমপ্লিট হয়ে যাবে দেখতে কিন্তু দারুণ লাগবে।
তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কার্তিক ঠাকুরের সামনে। কার্তিক ঠাকুরের যে বেসিক যে কাজ সেটা আপাতত এইভাবে কমপ্লিট করে রাখা আছে। আর ওপাশে গণপতি বাপ্পা বা গণেশ ঠাকুরকে দেখা যাচ্ছে। এরপর যখন রং হয়ে যাবে দেখতে কিন্তু দারুণ লাগবে।
উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে।
তো এই মুহূর্তে আমি দেখো মায়ের যে মুখ সেটা শেয়ার করছি, বেশ দারুণ লাগছে কিন্তু, টানা টানা চোখ, অসম্ভব সুন্দর। আর নতুন রকমের একটা কাজ আমি তোমাদেরকে দেখাচ্ছি। পুরো মুখটা কিন্তু ফাইবারের তৈরি, এখানে প্রত্যেকটা ঠাকুর ফাইবারের তৈরি হচ্ছে, বেশ সুন্দর লাগছে দেখতে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
এই বড় দুর্গার পরে এবার দেখো তোমাদেরকে দেখাচ্ছি বড় অসুর। অসুরের মুখটা একবার জাস্ট দেখো, বিশাল বড় লাগছে। ওই জন্য আমি একটু দূরে চলে এসেছি শেয়ার করার জন্য। আর এরপর যখন রং কমপ্লিট হয়ে গিয়ে পেছনের যে এই যে লোহার স্ট্রাকচারটা দেখছো, এইখানে যখন লেগে যাবে দেখতে দারুণ লাগবে। তো এবার আমি দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি মা দুর্গার যে হাত, সেই হাতের যে অংশগুলো আপাতত এইভাবে রাখা রয়েছে। আর এখানে যে স্ট্রাকচারের যে চ্যানেল, সেই চ্যানেলগুলো এখানে রাখা রয়েছে। এরপর আস্তে আস্তে করে চ্যানেলের কাজ কমপ্লিট করে যে লোহার স্ট্রাকচার, সেই স্ট্রাকচারগুলো ওপরে তোলারও তোলা হবে। ওপরে তোলা হয়ে গেলে বেশ সুন্দর লাগবে। তো চলো একটু আরেকবার এই পাশ থেকে যাই, কারণ মাঠে প্রচুর কাদা, সাবধানে পায়ে পায়ে এগোচ্ছি। এক ফ্রেমে যদি তোমাদেরকে দেখাই, দেখো কি দারুণ লাগছে দেখতে হাতগুলো। আচ্ছা, ভেতরের অংশে আমি যেটা দেখতে পাচ্ছি এখান থেকে দূরে জগদ্ধাত্রী ঠাকুরের একটা মুখ তৈরি হচ্ছে। একটু যদি জুম করে তোমাদের দেখাই, আপাতত কাস্টিংয়ের কাজ যেটা সেটা আপাতত কমপ্লিট করে রাখা রয়েছে। এরপর আস্তে আস্তে প্লেন হবে, প্লেন হওয়ার পর রং হলে পরে মায়ের মুখটা দেখতে দারুণ লাগবে। আর এই যে নিচের যে অংশে, নিচের অংশে দেখা যাচ্ছে ময়ূর। এরপর আস্তে আস্তে করে কাজ যত এগোবে দেখতে কিন্তু অসাধারণ লাগবে। এইখানেও মা দুর্গার একটা হাত আমি দেখতে পাচ্ছি। একটু যদি জুম আউট করি তাহলে তোমরা বুঝতে পারবে হাতটা রাখা রয়েছে। অনেকটা কাজ এখনও বাকি রয়েছে, তাড়াতাড়ি করে কাজটা কমপ্লিট করতে হবে, কারণ হাতে গোনা কটা দিন মাত্র বাকি রয়েছে। আচ্ছা, এইখানের যে অংশটা দেখতে পাচ্ছি সেই অংশটা হচ্ছে মা লক্ষ্মীর। আপাতত কিছুটা ঢাকা রয়েছে, কারণ অনেকটা কাজ বাকি রয়েছে। আর একটু যদি তোমাদের ঘুরিয়ে দেখাই ক্যামেরাটা, দেখো এখানে একটা হাতের অংশগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এগুলো আস্তে আস্তে করে যখন কমপ্লিট হয়ে যাবে দেখতে কিন্তু অসাধারণ লাগবে।
তো এই মুহূর্তে আমি দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই যে মাতৃ প্রতিমার মুখটা দেখছো, এটা হচ্ছে সরস্বতী ঠাকুরের মুখ। আর শরীরের যে অংশগুলো আপাতত এখানে এইভাবে রয়েছে, আস্তে আস্তে করে যখন কমপ্লিট হয়ে যাবে দেখতে কিন্তু দারুণ লাগবে। বিশ্বের সবথেকে বড় দুর্গার পরে এবার আমি চলে এলাম বিশ্বের সবথেকে বড় সিংহের কাছে। সিংহের মুখটা আপাতত এইভাবে কাটা ছাঁচ করে রাখা আছে। এরপরে হবে ফাইবারের কাজ। ফাইবারের কাজ যখন কমপ্লিট হয়ে যাবে দেখতে কিন্তু দারুণ লাগবে। সিংহের মুখটা জাস্ট একবার দেখো, হাঁ করে আছে। আর এরপরে যখন কমপ্লিট হয়ে যাবে সিংহের মুখটা, রঙের কাজ শুরু হবে যখন, তখন আমি আবার আসবো, এসে তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত এইটুকুই তোমাদেরকে দেখাতে পারলাম।
এবারে আহ, কততম পুজো আপনাদের?
না না, এটা তো আমাদের পঞ্চান্ন বছরের পুজো। তো যাই হোক, এবছর পুজো হচ্ছে যেটা পুলিশ প্রশাসন এবং সরকারের সম্পূর্ণ সহযোগিতায় পুজো হচ্ছে। যেমনি আজকে যে জিনিসটা হচ্ছে, সবাই একটা মিস কমিউনিকেশান করছে, মিস মানে দিকে নিয়ে যাচ্ছে, ক্রিয়েট করছে। কারণ কি, আজকে সকাল থেকেই সবাই বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ায় যারা ভুলভাল পোস্ট করছে, এটা আমি বলবো যে তারা করবে না। কারণ কি, পুজো কামালপুরে হচ্ছে এবং পুলিশ প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় হচ্ছে। যেহেতু পুলিশ এর আগেও র্যান্ডাম আমাদের যে কাজটা করছি তার মাঝখানে র্যান্ডাম কিন্তু আসা যাওয়া ছিল, সমস্তটাই করছে। আজকে কি হচ্ছে, যেহেতু আমরা একটা জায়গায় গেছি যে যে জিনিসটা যাতে কালো কারো কোনো ক্ষতি না হয়, সেফটি সিকিউরিটির জায়গাটা সব থেকে যাতে ঠিকঠাক হয়, যার কারণে কি হচ্ছে, যাতে আমাদের সেই জিনিসগুলো দেখিয়ে দেওয়া হয়েছে যে ঠিকঠাক করে যাতে আমরা সেই জিনিসগুলো করি। তো সেইগুলোর জন্যেই যারা কমিউনিকেশান গ্যাপ করছে, মিস কমিউনিকেশান করছে, আমরা একটা ওপরের পার্টটা যেটা ইনস্টল হয়েছিল সেটা আবার একটু নামিয়ে রিপেয়ার করে সেই জায়গাটা ঠিকঠাক করে আমরা আবার সেটাকে তুলব। তো এটাই, যার কারণে কোনো যেন কোনো রকম কমিউনিকেশান গ্যাপ আমাদের সাথে না করে। প্রশাসন সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে এই পুজোটাকে সম্পূর্ণভাবে নিজেদের আমাদের কামালপুরের লোকজনকে নিয়েই এই পুজোটা সম্পূর্ণভাবে সম্পূর্ণ হচ্ছে, সরকারকে সাথে নিয়ে, প্রশাসনকে সাথে নিয়ে।
আপনার নাম, পরিচয়?
সুজয় বিশ্বাস, কামালপুর অভিযান সংঘ, এই পুজোর উদ্যোক্তা।
কোনো ভালো কাজ করতে গেলে প্রত্যেকটা কাজে বাধার সম্মুখীন হতে হয়, সেই রকম কামালপুরকেও নানান বাধার সম্মুখীন হতে হচ্ছে এই ভালো কাজ করতে গিয়ে। একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে উপস্থাপনা করলাম কামালপুর অভিযান সংঘের বড় দুর্গার কাজ। এরপরে যখন রঙের কাজ হয়ে যাবে তখন আমি তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করার জন্য চলে আসবো এই রানাঘাটে। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। লাইক করার পাশাপাশি ভিডিওতে একটা হাইপ করে দিও, হাইপ করে দিলে আমার ভিডিওটা লিডার বোর্ডে প্লেস পাবে। আর এরকম কন্টেন্ট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে সবার প্রথমে। তো চলো এটা ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটে, নতুন সাজে।
সেজেছে আকাশ,
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে।